আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে নবী বংশের আটটি মর্যাদা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। পৃথিবীর মধ্যে যত দেশ আছে সবচাইতে ফজিলতপূর্ণ দেশ হচ্ছে সৌদি আরব, যেখানে মক্কাতুল মুআজ্জামা, যেখানে বিশ্বনবী রহমাতাল লিল আলামিনের রওজা মুবারক, যেখানে নবীর হাজারো সাহাবা ঘুমাইতেছে, যেখানে আশারে মুবাশশারা যারা দশজন সাহাবা পৃথিবীর মধ্যে থাকা অবস্থায়, জীবিত থাকা অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতের ঘোষণা করছেন। এমন আশারে মুবাশশারা দশজন সাহাবা এই সৌদি আরবের মাটিতে ঘুমাইতেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী অর্থাৎ জগতের মা, আমাদের সকলের মা জান্নাতুল বাকির মধ্যে ঘুমাইতেছে। এই জন্য যত দেশ আছে সবচাইতে ফজিলতপূর্ণ মোবারক দেশ হচ্ছে সৌদি আরব। যত বংশ আছে সবচাইতে দামি বংশ হচ্ছে কোরাইশ বংশ। আজকে খুব সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে এ কোরাইশের আটটা মর্যাদা নিয়ে আমি আপনাদের সামনে আলোকপাত করব ইনশাআল্লাহ। এক নাম্বার মর্যাদা হচ্ছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই আরবের জমিনের মধ্যে কত গোত্র আছে, কত সমাজ আছে, কত বংশ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অগণিত গোত্রের মধ্য থেকে, বংশের মধ্য থেকে, কোরাইশ বংশের মধ্যে আমি রাহমাতাল লিল আলামিনকে জন্মগ্রহণ করার তৌফিক দান করলেন। এটি হচ্ছে এক নাম্বার মর্যাদা। দুই নাম্বার মর্যাদা হচ্ছে ইমামুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন, সমস্ত ইমামদের সরদার, সমস্ত নবীদের সরদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মৃত্যুর পরে আর কোনো মানুষ নবুয়তের দাবি নিয়ে আসবে না, এমন নবী কোরাইশ বংশের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনোনীত করলেন। এটি হচ্ছে দুই নাম্বার মর্যাদা। কোরাইশ বংশের তিন নাম্বার মর্যাদা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এমন ভাবে কবুল করেছেন যার ফলে কোরাইশ বংশের মানুষেরা এই বাইতুল্লাহর খাদেম ছিলেন। এটি হচ্ছে তিন নাম্বার মর্যাদা। চার নাম্বার মর্যাদা হচ্ছে কোরাইশ বংশের লোকেরা যখনই হজের মৌসুম চলে আসতো, হজের মৌসুমে কোরাইশ বংশের লোকেরা হাজী সাহেবদেরকে জমজমের পানি পান করাতেন, যেটা কিনা অন্য গোত্র অন্য বংশের মানুষেরা এই সৌভাগ্য লাভ অর্জন করতে পারে নাই। কোরাইশ বংশের মানুষেরা যে সৌভাগ্য অর্জন করতে পারলেন, এটি হচ্ছে চার নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে বাদশাহ আব্রাহা যখন তার দলবল নিয়ে, তার হস্তি বাহিনী নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য আসছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরাইশ বংশের পক্ষ নিলেন। কিভাবে নিলেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দাদা বাইতুল্লাহর মালিকের কাছে দোয়া করছে, আল্লাহ হে বাইতুল্লাহর মালিক, তোমার ঘর অবশ্যই তুমি সংরক্ষণ করবে। এই দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করছেন। ফলে আল্লাহ তাআলা আবাবিল পাখির মাধ্যমে বাদশাহ আব্রাহার দলবল হস্তি বাহিনীকে ধ্বংস করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। হে নবী, আপনি কি দেখেন নাই আমি কিভাবে বাদশাহ আব্রাহাকে, তার দলবল, তার হস্তি বাহিনীকে ছোট্ট পাখির মাধ্যমে ধ্বংস করে দিয়েছি। ছয় নাম্বার হচ্ছে কোরাইশ বংশের মানুষেরা যাকাত ফিতরা খেতে পারে না। নবী বলেন, এটা শানের খেলাফ, এটা বংশের অমর্যাদা হয়। যে বংশে নবীর জন্ম, যে বংশে নবীর আগমন, যে বংশে শেষ নবীর আগমন, সে বংশের মানুষেরা যাকাত ফিতরা খেতে পারে না। সাত নাম্বার হচ্ছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কেউ যদি এই সূরা কুরাইশ একবার তিলাওয়াত করে তাহলে তার আমল নামার মধ্যে সাতশত তিরিশটি নেকি আল্লাহ তাআলা জমা করে দিবেন।
কোরাইশ বংশের সম্মানে তাদের মর্যাদার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশেষ এ হচ্ছে কোরাইশ বংশের আট নাম্বার আটটি মর্যাদা। আট নাম্বার মর্যাদা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একশো চোদ্দটি সূরার মধ্যে একটা সূরা কোরাইশ বংশের নামে নামকরণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামকরণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা এই কোরাইশ বংশের মানুষদেরকে এতটা পছন্দ করতেন, এতটা ভালোবাসতেন, যে কারণে তাদের বংশের নামে নামকরণ করে একটা সূরা আল্লাহ তাআলা নাজিল করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে কোরাইশ বংশের আটটি মর্যাদা সকলকে জানার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা সমস্ত মুসলিম মিল্লাতকে নবীর ইত্তেবা, নবীর সুন্নতের ইত্তেবা, আল্লাহ তাবারক ওয়া তাআলার গোলামি করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা সমস্ত বেনামাজিদেরকে নামাজি বানাক, সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা মসজিদমুখী বানাক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।